আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। আল্লাহ তাআলা বলছেন, তখন যারা এই কালামগুলো শোনে, যে কালামটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, তার নাম হলো কোরআন। যে বা যারা এই কোরআন তেলাওয়াত শোনে বা কোরআনের আলোচনা শোনে, তোমরা দেখতে পাও তাদের দিকে তাকিয়ে থাকবা, সত্যকে চিনতে পারার পরে এমন মানুষ আছে দেখবেন, সত্যকে চিনার পরে, এই আলোচনা শোনার পরে কখন যে তাদের চোখ দিয়ে পানি চলে আসে। এটা হলো প্রথম নম্বর কথা, যে কোরআন শুনলে কাদের চোখ দিয়ে পানি আসে? আসবে কাদের? যারা শোনার পরে সত্যকে চিনতে পারে যে আল্লাহ যেহেতু এটা বলেছে সত্য, তো এটা আসলেই সত্য, আর আমি যেটা করছি এটা সত্য না। আসলে সত্য জিনিসটা সত্য সহকারে শোনার পরে যখন এটা চিনতে পারে, তাদের চোখ দিয়ে অঝরে পানি চলে আসে, তা কখনো টের পায় না। পানি যে কখন আসে এটা তারা টের পায় না। এবং তারা সঙ্গে সঙ্গে বলে উঠে, ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। চোখ দিয়ে পানি পড়ার সঙ্গে সঙ্গে তারা মনে মনে বলে ওঠে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি এবং সাক্ষ্যদাতাদের মধ্যে আমাদেরকে তুমি শামিল করে নাও। মানে যাদেরকে আল্লাহ ভালোবাসে, যারা সাক্ষী দেয়, তাদের সাথে আমাদেরকে শামিল করে নাও। আমরা তো তোমাকে ভালোবেসেছি, আমরা তো তোমাকে মহব্বত করেছি। এই মহব্বত করার কারণে তুমি যে সত্য কথাগুলো বলেছো, ওইগুলো শোনার পরে আমরা বিশ্বাস করেছি। এই কারণেই তোমার ভয়ে আমাদের দু চোখ দিয়ে অঝরে পানি ঝরে। এই জন্য তোমাকে বললাম আল্লাহ, সাক্ষ্যদাতাদের সাথে আমাদেরকে শামিল করে নাও। বলেন সুবহানাল্লাহ।